আমি তোমার মনের সাথী, আমি তোমার মনের রানী, আমি তোমার নাগ।
ও কামাল, আমার একটা পান দাও দি।
তা আমারও একটা চা দিস.
তা আমার এক প্যাকেট ভোলা বিড়ি দিস.
হালারা বুড়ো হইছে বাতাসে, এই বয়সে আইয়াও যৌবনের ঠেলা কি কি সব গান টান দেহে দেহ রে। এই দেখলেই তো পরাণের দুঃখটা ওঠে। আর আমি আমার বোর ধরে গেলেই খালি একসের দু হাজারে লাথি মেরে বেড়া বড় ভাঙ্গে হাতে। এই নজরুল চাচা, এই আপনার পান নেন, এই ধরেন। আর যে পরিস্থিতি, চ্যানেল না পাল্টাইলে মানুষদের সব প্লাস্টিক হয়ে যাবে।
তো পানি খামু না।
এবার তোর চা দেওয়া লাগবে না, তোর চা রাখ।
আমার ওই বিড়ি টিড়ি দিস না।
বোঝো জয়নাল, হরের মধ্যে কামটা করছে কি, যেই না ব্লুটুথ তো কানেকশন হইবে, এর মধ্যে টিভিটা অফ করে দে।
তুই কামটা কি ঠিক করছ? তুই ব্লুটুথের মধ্যে বাওয়ার দিলি কা?
মেয়া, আপনাকে পেট থেকে চুল ধরে পাকিয়ে গেছে বুড়ো হইয়া, দুই দিন পর করাইবেন পোলা মাইয়া বিয়া। আপনারা এ বয়সে যে তানি বেনি লইছেন, হ্যাঁ তো এলাকার মাথায় রাস্তা দিয়ে হাঁটতে যেতে পারবেন।
দেখ কামাল, তুই কত কথা উস করে কইস, হাতারে আটকে যেতে পারে না মানি আমরা কি একে পোত আটকাই না ওনাদের টান দিই?
হ্যাঁ, আপনার দোস্ত নজরুল সর্দার জিগেই দেখেন হে কি করছে।
এ নজরুল, তুই আবার নতুন করে কি করলি?
ও
কই আমাকে দ্বারা তুই কিছু কইলি টইলি না। কে আর বেড়া মাংস সত্যি করে কার শিকার যা।
আ বেড়া, আমার কি আর এই আগের বয়স আছে? এ বেড়া কামাইল্লা, তুই আমার নামে কি শুরু করছো? হ্যাঁ, বিল্লি সিল্লি কথা কইতেছো বেড়া, যা মন চাইয়ে কইতেছো। হ্যাঁ কা, তোর দোকানে বই দেখে তুই আমার নামে যেমন চাইয়ে কবি।
এ মেয়া, মুই বিল্লি সিল্লি কই, আপনি বেল্লাইলার মাইরে দিক কে লোল হালাইছেন কে? বেল্লাইলে আমার দ্বারা কিন্তু বিচার দিয়ে গেছে। আর হ, ভালো কথা, বিল্লাইলে কিন্তু আপনার মাইয়ের লাগে পরে।
হ্যাঁ পরে তাই হাতে কি হইছে?
এই এই একটু হুসবুস করে চললেন, হ্যাঁ দাবার গুটি কিন্তু যে কোনো সময় পাল্টাই যেতে পারে, বুঝছেন?
না, যে পরিস্থিতি এখানে বেশিক্ষণ থাকা সম্ভব না। এ তাই মুই গেলাম, তো আমি যাই, আমার মোর বাড়ি কাম আছে।